পূর্ণতা পিছনে ঘুরে দেখে পুরুষটি তার পরিচিত, কিন্তু সে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে না। ব্যক্তিটি আরিয়ানের মায়ের দিকের কাজিন হয়, নাম তৌফিক হাসান। একসময় প্রচণ্ড পাগল ছিল সে পূর্ণতার জন্য। শিক্ষাগত যোগ্যতা ও আর্থিক দিক থেকে পূর্ণতার জন্য একদম পারফেক্ট ছিল, কিন্তু পূর্ণতা তাকে রিজেক্ট করে দিয়ে জাওয়াদকে নিজের জন্য বেছে নিয়েছিল। পূর্ণতার বিয়ের পর একবার দেখা হয়েছিল, তারপর তার জীবন কথা থেকে কথায় চলে গেল। পূর্ণতা টেরই পেল না। তৌফিক হেঁটে পূর্ণতার দিকে এগিয়ে আসে, তারপর ঠোঁটের কোণে কিছুটা হাসি ফুটিয়ে তুলে বলে, কেমন আছো পূর্ণতা? পূর্ণতা সৌজন্য সূচক হেসে উত্তর দেয়, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভাইয়া? পূর্ণতার মুখে ভাইয়া ডাকটা তৌফিকের কখনোই পছন্দ ছিল না, আজও পছন্দ হলো না। সে নাক কান মুখ কুঁচকে বলে, তোমার আর আমাকে ভাইয়া ডাকার স্বভাব গেল না এত বছরেও। পূর্ণতা খানিক হেসে দিয়ে বলে, টেনশন করবেন না, সম্পত্তিতে ভাগ দেওয়া লাগবে না, আমার বাবা আমার জন্য যথেষ্ট রেখে গিয়েছেন। তৌফিক তার কথা শুনে হেসে দেয়। হাসতে হাসতেই তৌফিকের নজর যায় বিদেশিদের মতো দেখতে তাজওয়াদের দিকে। ছেলেটা হলুদ ফর্সা, একদম মায়ের মতোই। চুলগুলো হালকা লালচে রঙের, কিন্তু আই বলসগুলো কালো কুচকুচে, একদম জাওয়াদের মতো। তৌফিক পূর্ণতাকে জিজ্ঞেস করেন, এটা বুঝি তোমার ছেলে? জি ভাইয়া। তাজওয়াদ আহমেদ আদর ওর নাম। তাজওয়াদের সারনেম আহমেদ শুনে তৌফিকের কপালে কয়েকটা ভাঁজ পড়ে। সে পূর্ণতার স্বামী সম্পর্কে এ টু জেড খবর নিয়ে নিচ্ছিল। তার জানা মতে জাওয়াদের সারনেম ছিল শেখ। তাহলে এখন পূর্ণতা আহমেদ বলল কেন তাজওয়াদের সারনেমে? তাহলে কি সত্যিই ওর আর জাওয়াদের ডিভোর্স হয়ে গিয়েছে? সে ভাসা ভাসা খবর পেয়েছে জাওয়াদ নাকি পূর্ণতাকে ছেড়ে দিয়েছে। প্রশ্নটা মনে হতেই তৌফিকের কেমন খুশি খুশি অনুভব হয়। এত বছর হয়ে যাওয়ার পরও সে বিয়ে করেনি। পূর্ণতাকে সে সত্যিকার অর্থে ভালোবেসেছিল, কিন্তু পূর্ণতা তার ভালোবাসার দাম দেয়নি। যদিও তার এঙ্গেজমেন্ট হয়ে আছে এক মেয়ের সাথে, কিন্তু তার মন তাকে একটু শেষ সুযোগ নেওয়ার জন্য প্রলুব্ধ করল। তৌফিক তাকেই জিজ্ঞেস করে বসে, তাওজাদ আহমেদ কেন? ওর তো শেখ হওয়ার কথা না, তাহলে কি সত্যিই তোমার আর জাওয়াদের ডিভোর্স হয়ে গিয়েছে? প্রশ্নটা শুনে পূর্ণতার বুকের মধ্যে ঝড় বয়ে বয়ে যেতে থাকে, নিঃশ্বাস আটকে আসে ডিভোর্স নামক শব্দটা শুনে। এই শব্দটা থেকে বাঁচতেই তো পাঁচ বছর আগে সে তার প্রিয় মানুষগুলো ও মাতৃভূমি ত্যাগ করেছিল, কিন্তু সেই শব্দটি তাকে এক ভয়াবহ দুঃস্বপ্নের ন্যায় পিছু করে চলছে। পূর্ণতাকে চুপ থাকতে দেখে তৌফিক মনে মনে ভেবে নেয় আসলেই পূর্ণতার জাওয়াদের ডিভোর্স হয়ে গিয়েছে। তৌফিক যেন সাহস পেয়ে যায়। সে পূর্ণতার কিছুটা কাছে এসে কাতর গলায় বলে, আগেরবার হয়তো দাওনি সুযোগ, কিন্তু এবার একটা সুযোগ দিতে দিতে দিবে পূর্ণতা।
আমি বেস্ট স্বামী হয়ে দেখাবো। তাজওয়াদকেও নিজের সন্তান হিসেবে বড় করব। প্লিজ পূর্ণতা, দিবে একটা সুযোগ। তৌফিককে হঠাৎ এগিয়ে আসতে দেখে পূর্ণতা খানিক ঘাবড়ে যায়। ঘাড় এদিক ওদিক করে মানুষ খুঁজতে থাকে, কিন্তু এই পড়ন্ত বিকেলে কাউকেই পায় না নিজের আশেপাশে। সকলে সন্ধ্যার পর মেয়ের বাড়ি যাবে হলুদের তত্ত্ব নিয়ে, তাই রেডি হচ্ছে। তৌফিক একের পর এক প্রশ্ন করতেই থাকে, কি পূর্ণতা কোনো জবাব দেয় না। তাজওয়াদও তার কাছে কিছুটা ভয় পাচ্ছে, কিন্তু সে যে তার মায়ের একমাত্র পার্সোনাল বডিগার্ড, তার এক আন্টি বলেছে এই কথাটা। তাজওয়াদ পূর্ণতা আর তৌফিকের মাঝে এসে দাঁড়িয়ে তৌফিককে নিজের ছোট ছোট হাত দিয়ে ধাক্কাতে শুরু করে আর বলতে থাকে, ইউ পচা লোক, দূরে যাও আমার মাম্মাম থেকে। আমার মাম্মাম এত কাছে আসছো কেন, ম্যানার্সলেস লোক। তাজওয়াদের কথা ও কাজ শুনে পূর্ণতা ও তৌফিক দুজনেই ভড়কে যায়। পূর্ণতা ছেলের কাজ বুঝতে পেরে ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে তোলে। তার এইটুকুন ছেলে তাকে এখন থেকে প্রোটেক্ট করছে। মা হিসেবে সে বোধহয় সার্থক। তৌফিক তাজওয়াদকে বোঝাতে চায় সে পচা লোক না, কিন্তু জেদি তাজওয়াদ বুঝলে না। শেষমেশ পূর্ণতা ছেলেকে নিয়ে নিজের কোলে তুলে নেয়, তারপর তাকে শান্ত করতে বলে, আব্বু এটাও তোমার একটা মামু হয়, পচা লোক না, তুমি শান্ত হও সোনা। মামু, আলু মামুর মতো আরেকটা মামু? বাচ্চা বাচ্চা গলায় প্রশ্ন করে। পূর্ণতা ছেলেকে হাসি দিয়ে মুখে জবাব দেয়। তারপর তৌফিকের দিকে তাকিয়ে বলে, আজ একটা কথা স্পষ্ট করে বলে দেই ভাইয়া, যাওয়া দেওয়া জাওয়াদই আমার জীবনের প্রথম এবং শেষ পুরুষ। হ্যাঁ, আজ আমাদের সেপারেশনে আছি, কিন্তু ডিভোর্স হয়নি আমাদের, আর হবেও না। তাই আমার আশা ছেড়ে দিয়ে যার সাথে আপনার এঙ্গেজমেন্ট হয়েছে তার দিকে মনোযোগী হন। সে যদি কোনোভাবে আপনার এই প্রস্তাবের কথা জেনে ফেলে, বুঝতে পারছেন কতটা কষ্ট পাবে সে। আপনার জন্য আমার একটা পরামর্শ থাকবে ব্যক্তিগত, নারীটিকে কষ্ট দিন না ভাইয়া। সে যদি একবার আপনার থেকে মুখ ঘুরিয়ে নেয় তাহলে জীবন জাহান্নাম মনে হতে থাকবে। কথাগুলো বলেই পূর্ণতা তাজওয়াদকে নিয়ে সেই জায়গা ত্যাগ করে। তৌফিক মলিন চোখে তার প্রস্থানের পথে চেয়ে থাকে। পূর্ণতা টনির সাথে রিসোর্টের গার্ডেন এরিয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। টনি তার বয়সে বড় হলেও সে নাম ধরে ডাকে। কাজের সময় প্রফেশনালিজম বজায় রাখার বিষয়ে পূর্ণতা সবসময় সজাগ। তাজওয়াদ কিছু দূরে ফুলের সাথে খেলছে। পূর্ণতা টনিকে বলছেন তারা এবার দেশেই সেটেলড হয়ে যাবে আর ব্যবসার দায়িত্ব পুনরায় নিজের কাঁধে তুলে নেবে। তার বাবার এত কষ্ট করা বিজনেস সে এমন অবহেলা করে কত বড় ভুল করে ফেলেছে সেটা সে দেরিতে হলেও উপলব্ধি করতে পেরেছে। টনি তার কথায় শুধু সায় দিচ্ছে। তাদের কথার মাঝখানে আরিয়ান আসে সেখানে। সে এসেই পূর্ণতাকে তাড়া দিতে থাকে মেয়ের বাড়িতে যাওয়ার জন্য রেডি হতে। পূর্ণতা জানায় সে যাবে না তাদের সাথে।
তাজওয়াদ বেশি লোকের মাঝে গেলে ভয় পাবেন, আর তারও হুট করে এক আত্মীয় স্বজনের মাঝে যেতে অস্বস্তি হচ্ছে। কিন্তু আরিয়ানের একটাই কথা, সে পূর্ণতাকে ছেড়ে যে কিছুতেই যাবে না। পূর্ণতা আরিয়ানকে বোঝাতে চায়, কিন্তু আরিয়ান রাগ করেই চলে যায়। আসলে আরিয়ান পূর্ণতাকে স্বাভাবিক জীবনে আনতে যাচ্ছে। তাদের বেড়ে ওঠা একসাথে হয় এবং তারও কোনো ভাই বোন না থাকায় সে পূর্ণতাকে নিজের বোনের ন্যায় ভালোবাসে। জাওয়াদের সাথে ঝামেলার সমরেতেও সে দেশে ছিল না বলে সে চেয়েও কিছু করতে পারেনি, আর যখন সুযোগ পেল তখন পূর্ণতাই তাকে আটকে দেয়। পূর্ণতা বুঝে যায় আরিয়ানের কথা না শুনলে তার চাচি আবারও তাকে আঁকাবাঁকা কথা শোনাতে পারে। সবকিছু ভেবে চিন্তে সে রাজি হয় আরিয়ানদের সাথে তার হবু বউয়ের বাড়িতে যেতে রাজি হয়। বিকেল পাঁচটার দিকে তারা মেয়ের বাড়ি গিয়ে উপস্থিত হয়। আরিয়ান ও বাকিরা এক গাড়িতে যায়, পূর্ণতা, তাজওয়াদ ও টনি আরেক গাড়িতে একটু দেরি করে যায়। তারা যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়। এসেছে পর এসেছে পর থেকে পূর্ণতা তাজওয়াদকে নিয়ে মেয়ের বাড়ির বাগানের দিকে হাঁটাহাঁটি করতে থাকে। ছেলেটা এত মানুষ দেখে অভ্যস্ত নয়, তাই খানিক ঘাবড়ে গিয়েছে। হুট করে তার ফুফাতো বোন নিধি এসে তাজওয়াদকে নিয়ে যায় তার থেকে। মেয়ে পক্ষকে সে দেখাতে চায় তার বিদেশি ভাগিনীকে ভাগিনাকে। পূর্ণতা শুরুতে দিতে চায় না তাজওয়াদকে, তাজওয়াদও যেতে চায় না নিধির সাথে। তারপর নিধি অনেক আকুতি মিনতি করার পর রাজি হয়। পূর্ণতাও তাদের সাথে যেতে নিচ্ছিল, তখন কানাডা থেকে এক জরুরি কল আসায় সে ওদের আগে যেতে বলে নিজে বাইরের দিকে গিয়ে কলটা অ্যাটেন্ড করে। কথা বলা শেষ করে সে যখন বাড়ির ভিতরে প্রবেশ করছিল তখন সে নিধিকে পায়, কিন্তু তার কোলে তখন তাজওয়াদ ছিল না। পূর্ণতা নিধিকে তাজওয়াদের কথা জিজ্ঞেস করলে নিধি বলে সে আরেকজনের কাছে দিয়ে দিয়ে এসেছে। পূর্ণতা এই কথা শুনে রেগে যায়। সে কড়া গলায় জিজ্ঞেস করে তার ছেলে কোথায়? তখন নিধি মিনমিনে গলায় জানায় তাজওয়াদ হয়তো গার্ডেনের দিকে আছে। পূর্ণতা আর এক মুহূর্ত অপেক্ষা না করে গার্ডেনের দিকে চলে যায়। সেখানে গিয়ে এদিক ওদিক খুঁজতে খুঁজতে অবশেষে তাজওয়াদকে এক বয়স্ক মহিলার কোলে তাজওয়াদকে বসে বসে গল্প করত অবস্থায় পায়। অচেনা অজানা মানুষের কাছে ছেলেকে পেয়ে পূর্ণতা বুক ধক করে ওঠে। সে চঞ্চল পায়ে হেঁটে তাদের কাছে যায়। মহিলাটি পিঠ পূর্ণতার দিকে দেওয়ায় দেওয়া, তাই সে তার মুখ দেখতে পায় না। পূর্ণতা তার গলার স্বর খানিক বাড়িয়ে বলে, তাজাব্বু, মাম্মাম কাছে আসো। মায়ের গলার স্বর শুনে তাজওয়াদ চঞ্চল হয়ে ওঠেন। সে মহিলাটির কোল থেকে নিচে নামতে চায়, কিন্তু মহিলাটি নামতে দেয় না। তাজওয়াদও কেন জানি লাফালাফি থামিয়ে বলে, মাম্মাম, উনি নাকি আমাল দাদন। সত্যি দাদন? দাদা ভাই তো হয় বাবার বাবা মা। যেখানে বাবাই নেই সেখানে এদের আশা করা বোকামি। পূর্ণতা ছেলেকে বলে, হয়তো এখন তুমি মাম্মামের কাছে আসো তো আব্বু, ও আরেকটু আমার কাছে থাকুক না। কথাটা বলতে বলতে মহিলাটি পূর্ণতার দিকে ফিরে তাকায়। এক মুহূর্ত এক একে অপরের মুখোমুখি হতেই পূর্ণতা আর বৃদ্ধ মহিলা দুজনই থমকে যায় এক মুহূর্তের জন্য। দীর্ঘ পাঁচ বছর পর নিজের শাশুড়িকে দেখতে পেয়ে পূর্ণতার হার্টবিট বেড়ে যায়। তার মাথায় একটা কথায় বিদ্যুতের ন্যায় খেলতে থাকে, তারা তার ছেলেকে তার বেঁচে থাকার শেষ অবলম্বনকেও কেড়ে নেবে। পূর্ণতা খপ করে তাজওয়াদকে মিসেস শেখের কোল থেকে নিয়ে ছুটে সেই জায়গা ত্যাগ করে। মিসেস শেখও তার ঘর থেকে বের হয়ে আসে। সে দুর্বল গলায় ডাকতে থাকে, বৌমা যেও না বৌমা, আমার ছেলেটা তোমাকে ছাড়া বাঁচবে না বৌমা। কিন্তু পূর্ণতা তার সেই আকুতি মিশ্রিত ডাক না শুনেই চলে যায়। পূর্ণতা এলোমেলো পায়ে ছুটে সেই বাড়ি থেকে বের হয়ে আসতে থাকে। মেইন গেটের কাছে তার একজন ব্যক্তির পিঠের সাথে ধাক্কা লাগলে সে ব্যালেন্স হারিয়ে তাজওয়াদকে সহ পড়ে যেতে নেয়। কিন্তু পড়ে যাওয়ার আগেই সে তাজওয়াদকে এক হাত দিয়ে শক্ত করে ধরে আর এক হাত দিয়ে আগত ব্যক্তির বাহু খামচে ধরে কোনো মতে নিজেকে সামলে নিয়ে ব্যক্তিটিকে ছড়ি বলে পাশ কাটিয়ে পুনরায় তাজওয়াদকে নিয়ে ছুটতে থাকে। বাসার বাহির থেকে বের হয়েই একটা খালি সিএনজি পেয়ে যায় যাওয়ায় পূর্ণতা ছেলেকে নিয়ে সেটাই উঠে বসে। অন্যদিকে পূর্ণতার সাথে ধাক্কা লাগা ব্যক্তিটি আর কেউ নয়, বরং তারই স্বামী জাওয়াদ শেখ ছিল। জাওয়াদ ফোনে কথা বলছিল, তখনই তার পিঠের সাথে ধাক্কাটা লাগায় পূর্ণতার লাগে পূর্ণতার। কল কেটে পূর্ণতার দিকে ফেরার আগেই পূর্ণতা ঝড়ের বেগে সিএনজিতে উঠে যায়। পূর্ণতার গলা ও সিএনজিতে ওঠার সময় তাজওয়াদকে দেখে জাওয়াদ একশো ভাগ শিওর হয়ে যায় মেয়েটি তার প্রিয় রমণী ছিল। জাওয়াদ তার পিছু নিতে চায় সেই প্রথম দিনের মতো, কিন্তু গত রাতে সে পাগলামি করে রিসোর্টে তার রুমের সব কাচের জিনিস ভেঙে ফেলেছিল। সেই ভাঙ্গা কাচের এক অংশ দিয়ে কিভাবে যে তার পা কেটেছে সে নিজেও ঠিক করে জানে না। আজ ব্যথায় পা নাড়ানোই কষ্টকর, সেখানে ছুট ছোটা তো প্রায় অসম্ভব ব্যাপার। জাওয়াদ তার সকল কষ্টকে পেছনে ফেলে ছুটতে থাকে পূর্ণতা ও তাজওয়ারদের বসা সেই সিএনজির পেছনে। কিন্তু পূর্বের ন্যায় এবারও জাওয়াদের হাত ফসকে যায় তার সুখের উৎসগুলো। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।